Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে ভীষণই লোভনীয় একটা রেসিপি আমি শেয়ার করতে চলেছি। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা আপনারা রুটি, লুচি, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই দেখুন, আমি কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সয়া চাংস। তো সয়া চাংসটা আমি এখানে এক প্যাকেট ব্যবহার করছি। তো পুরো সয়া চাংসটা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। হাই ফ্লেমে এটাকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। তো আমি পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি আর দেখুন এটা কিন্তু বেশ সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে গরম জল থেকে আমি ঝুড়িতে ছেঁকে নেব। তারপর ঠান্ডা জলে এটাকে আমি দু মিনিট ভিজিয়ে রেখে তারপরে জল থেকে আমি ভালোভাবে চিপে তুলে নেব। তো দেখুন আমি একটা ঝুড়িতে আমি এটা ছেঁকে নিয়েছি। এবারে এটাকে আমি তুলে একটা ঠান্ডা জলের মধ্যে রেখেছি। এবারে এই ঠান্ডা জল থেকে আমি ভালো করে জলটাকে চিপে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা এটা করে নেবেন। তো সমস্ত সয়া চাংস কিন্তু আমি খুব ভালো করে চিপে তুলে নিয়েছি জল থেকে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে তিন চামচ মতন দিয়েছি বড় চামচের, সেটা পরিমাণ অনুযায়ী আপনারা বুঝে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কেচাপ। আমি এখানে বড় চামচের তিন চামচ পরিমাণ দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে green chilli sauce. Green chilli সসটা দু চামচ পরিমাণ দিতে হবে। এবার আমি দিয়ে দেব ডার্ক সয়া সস। এটা এক চামচ মতন দিতে হবে, খুব বেশি কিন্তু এটা ব্যবহার করবেন না, ঠিক এক চামচ পরিমাণ এটাকে ব্যবহার করতে হবে। তো দেখুন আমি এখানে ঠিক এক চামচ মতন এখানে আমি দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে গোটা গোলমরিচকে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের গোলমরিচও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দেওয়ার পর আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা তিন থেকে চার চামচ মতন দিলেই হবে বড় চামচের। তো আমি এখানে কর্নফ্লাওয়ারটাই দিয়ে দিলাম, কোনো রকম ময়দা বা আটা কিন্তু ব্যবহার করবেন না, এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করবেন। এবারে খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা কড়াইতে সাদা তেল দিয়েছি বেশ কিছুটা পরিমাণ। এবার সাদা তেলটাকে দেখতে হবে যে ভালো মতন গরম হয়ে গেছে কিনা। তো এবারে সাদা তেলটা আমি দেখে নিয়েছি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এই সয়াবিনগুলোকে ভালো করে ছাঁকা তেলের মধ্যে এইভাবে ভেজে তুলে নিতে হবে। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে এই সময়, একেবারে হাই ফ্লেমে রাখার দরকার নেই, তাহলে পুড়ে যেতে পারে। সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এগুলোকে লাল লাল করে ভেজে তুলে দিতে হবে। তো দেখুন আমি এইরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এইগুলোকে তেল থেকে আমি ছেঁকে তুলে নেব। এইরকম করে সমস্ত সয়াবিনগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে তেল থেকে আমি তুলে নেব। রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ। আপনারা বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু এটা আপনারা রুটি বা লুচি বা পরোটার সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন সমস্ত সয়াবিন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে সবজির মধ্যে আমি নিয়েছি লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম।
আর নিয়েছি বেশ কিছুটা রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি, একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে একটা কাঁচের বড় বাটি নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করব সয়া সস এক চামচ, ডার্ক সয়া সসটা আমি এক চামচ মতো নিলাম, বড় চামচের এক থেকে দেড় চামচ দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, এটা ওই দু চামচ মতন দিতে হবে। আর দিয়ে দিতে হবে টমেটো সস, টমেটো সসটা আড়াই থেকে তিন চামচের মতন দিতে হবে।
তো এই তিনটে সস কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে একটু জল, একদম দু থেকে তিন চামচ পরিমাণ জল দিতে হবে। দিয়ে খুব ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। তিনটে সস কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, কোনোটা কিন্তু স্কিপ করলে চলবে না। এবারে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা কুচি আর লঙ্কা কুচি। এবারে এটাকেও দু মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সমস্ত সবজি, যেমন পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমার কাছে যেহেতু সবুজ ক্যাপসিকামটা একটু কম ছিল, সেই কারণে আমি বেশি ব্যবহার করতে পারিনি। আপনাদের কাছে থাকলে অবশ্যই লাল ক্যাপসিকাম আর হলুদ ক্যাপসিকামের পরিমাণেই আপনারা ব্যবহার করবেন। এবারে হাই ফ্লেমে এটাকে আমি দু মিনিট নেড়ে চেড়ে নেব। এটাকে হাই ফ্লেমে অবশ্যই নাড়াচাড়া করতে হবে, লো বা মিডিয়াম ফ্লেমে রাখা যাবে না। হাই ফ্লেমে দু মিনিট এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে আবারও হাই ফ্লেমে এটাকে এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে যেটা বাটিতে তৈরি করে রেখেছিলাম সসটা, সেটা দিয়ে দিতে হবে এর মধ্যে। এবারে ভালো করে হাই ফ্লেমে এটাকে আরও দু মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লো বা মিডিয়ামে রাখবেন না, হাই ফ্লেমে রাখবেন, তাহলে এটা কিন্তু ঠিকঠাক রান্না হবে। না হলে কিন্তু সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে, মানে ক্যাপসিকাম সেদ্ধ হয়ে যাবে, যেটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো হাই ফ্লেমে এটাকে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে সসের বাটিটা ধুয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ মোটামুটি জল দিলাম। জলটা দেওয়ার পরেও হাই ফ্লেমে এটাকে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। আর যে বাটিতে আমি সয়াবিনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটাকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন, এই জলটাও আমি ব্যবহার করব। এরকমভাবে বাটিতে যে একটু মশলা লেগে গেছিলো সেগুলোকে ভালো করে আমি ধুয়ে নিলাম, এটাও আমি ব্যবহার করব। তো তার আগে আমি দিয়ে দেব সমস্ত ভেজে রাখা সয়াবিনগুলো। তো সমস্ত সয়াবিন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যারা সয়াবিন খেতে ভীষণ ভালোবাসেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে খেতে। সয়াবিন কষা তো আমরা সবাই খেয়ে থাকি, তবে এটা কিন্তু একদম আলাদা, খুব ভালো লাগে খেতে। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখুন, আমি কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেব। তো দেখুন, আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো আর হাই ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব।
হাই ফ্লেমে তিন চার মিনিট ফোটানোর পরে আমি একটা গ্লাসে, ছোট্ট একটা গ্লাসের আমি হাফ গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে ওই এক থেকে দু মিনিটের মতন একটু ফুটিয়ে নিতে হবে আর তারপরেই গ্যাসটা অফ করে দিতে হবে। তো দেখতেই পেলেন খুব সহজভাবে কিন্তু এটা রান্না করা যায়। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।